সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা মকর লগ্ন মকর রাশির জুলাই 2024-এর দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। মকর লগ্ন মকর রাশি আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ দ্বিতীয়পতি দ্বিতীয়ভাবে বক্রগতিতে থাকছে, স্যাটার্ন রেট্রোগ্রাড। থার্ড হাউসে রাহু শনির নক্ষত্রে ট্রানজিট করছে 5 জুলাই। বুধ আপনাদের 6th আর 9th-এর লর্ড, ষষ্ঠ এবং নবমপতি সপ্তমে থাকছে 19শে জুলাই অবধি। এই 19শে জুলাই অবধি সপ্তমের বুধ নবমপতি সপ্তমে নানান রকম আপনাদের সহায়তা করবে, ভাগ্যোন্নতি, কিছু সাপোর্ট, বিদেশ যাত্রা, ব্যবসায় উন্নতি ইত্যাদি কিন্তু প্রদান করবে। 19শে জুলাই সিংহ রাশিতে বুধের সঞ্চার হলে অষ্টমভাবে তখন কিছু সমস্যা তৈরি হতে পারে। শুক্র আপনাদের রাজ্যকারক গ্রহ, পঞ্চম এবং দশমপতি 7ই জুলাই অবধি কর্কটে থাকছে। এই সপ্তমভাবে শুক্রের অবস্থান দাম্পত্য জীবনকে একটু ট্রাবল করতে পারে, আদারওয়াইজ জেনারেল লাইফে ভোগ বিলাস আনন্দ এনজয়মেন্টটা কিন্তু বজায় থাকবে। 7 জুলাই থেকে মাসের শেষ অবধি শুক্র অষ্টমে প্রবেশ করবে, সিংহ রাশিতে থাকবে। মঙ্গল আপনাদের 4th এবং 11th-এর লর্ড 12ই জুলাই অবধি চতুর্থভাবে নিজ গৃহে সক্ষেত্রে থাকছে। একটা মেন্টাল পাওয়ার, মেন্টাল স্ট্রেংথ, সঙ্গে অ্যাঙ্গার, অ্যাগ্রেশন, অ্যারোগেন্স ইস্যুস। সুতরাং বিবাদ প্রবণতা, মানুষের সঙ্গে একটা কনফ্লিক্টে চলে যাওয়া, ডমিনেট করা, এই জায়গাগুলো আপনাদের একটু সাবধান থাকতে হবে। গৃহসুখ হানি হতে পারে, কারণ আপনাদের একটা ওভার অ্যাসারশনের জায়গা। এই মঙ্গল পঞ্চমভাবে ট্রানজিট করবে বৃষ রাশিতে 12ই জুলাই। মঙ্গল বৃহস্পতি একত্রে অবস্থান করবে বৃষ রাশিতে। এই মঙ্গল বৃহস্পতির একত্রে অবস্থান আপনাদের বেশ কিছু আয় উন্নতি, একটা ডেভেলপমেন্ট, গ্রোথের জায়গা দেবে। অষ্টমপতি রবি সপ্তমে থাকছে 16 জুলাই অবধি। ব্যবসা বাণিজ্যকে একটু ডিস্টার্ব করা এবং দাম্পত্য জীবনকে একটু ডিস্টার্ব করবে। 16 জুলাই রবি ট্রানজিট হবে, রবি সক্ষেত্রে অষ্টমে প্রবেশ করবে, বক্রী শনির মুখোমুখি হবে। মকর লগ্ন মকর রাশি আপনাদের এই যে বক্রী শনি দ্বিতীয় কুম্ভে এবং সিংহ রাশিতে রবি, শুক্র আর বুধ, এই কম্বিনেশনটা কিন্তু খুব একটা ভাইটাল এবং স্ট্রং কম্বিনেশন। মকর রাশি আপনাদের সাড়ে সাতি চলছে, ডিপেন্ডিং অন আপনার প্রারব্ধ কীরকম আছে, জন্মছক কীরকম আছে, একটা খুব ইন্টেন্স চরম এক্সট্রিম রেজাল্ট হতে পারে। কিছু মানুষের বিশেষভাবে পজিটিভ লাইফ চেঞ্জ, আবার কিছু মানুষের নেগেটিভ লাইফ চেঞ্জও কিন্তু এখানে নির্দেশ করছে। কনজুগাল লাইফের উপর একটা প্রভাব আসবে এবং অনেক কিছু জীবনের চ্যাপ্টার, অধ্যায়, পর্ব কিন্তু সমাপ্ত হয়ে নতুন জীবনের পর্ব আর অধ্যায় শুরু হবে। সেটা রাহুর উত্তর ভাদ্রপদ নক্ষত্রে ট্রানজিটটাও কিন্তু একই ইন্ডিকেশন দিচ্ছে। মাসের প্রথম দুটো দিন 1st and 2nd July 2024 মকর লগ্ন মকর রাশি বিশেষভাবে মনের মধ্যে উদ্যম, উৎসাহ, উগ্রতা, উত্তেজনা, জোর এবং আর্থিক দিকে বিশেষ শুভ, যে কোনো কাজে সাফল্য, তার সঙ্গে একটা বিবাদ হওয়া, মানুষের সঙ্গে একটা ঝগড়াঝাটি, একটা হাতাহাতির পর্যায়েও চলে যেতে পারে, কিন্তু সাকসেসের জায়গাটা থাকছে। নিজের টেম্পারামেন্টকে কন্ট্রোল করে রাখবেন, তাহলে ফুল সাকসেসের জায়গাটা কিন্তু অবশ্যই উপভোগ করতে পারবেন। 3rd and 4th July 2024 মকর লগ্ন মকর রাশি বিশেষভাবে শুভ ফল পাবেন। ব্যবসায়, দাম্পত্য জীবনে, এডুকেশন সেক্টরে নতুন কর্মপ্রাপ্তি, আয় উন্নতি সব দিকেই কিন্তু শুভ দেখা যাচ্ছে। 5th and 6th July গিয়ে কিছু দাম্পত্য জীবনে এবং ব্যবসা ক্ষেত্রে অসুবিধা হওয়ার সম্ভাবনা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন হতে পারে। 7th and 8th July আবার ভ্রমণের যোগ, ব্যবসা ক্ষেত্রে শুভ, দাম্পত্য জীবনে শুভ যোগ দেখা যাচ্ছে এবং সামাজিক ক্ষেত্রে অনেক সহায়তা পাবেন। 9th, 10th and 11th, 9th, 10th and 11th আকস্মিকভাবে কিছু অর্থপ্রাপ্তির যোগ অবশ্যই কিছু মকর লগ্ন মকর রাশির মানুষদের পাওয়া যাচ্ছে। দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি, অত্যন্ত ডমিনেটিং অ্যাটিটিউডের জন্য কিছু বিবাদ হওয়ার সম্ভাবনা, কিছু সমালোচনার সম্মুখীনও হতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে এবং হাজব্যান্ড বা ওয়াইফের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন হতে পারে। রিসার্চ ফিল্ডে যারা আছেন, হায়ার এডুকেশনে যারা আছেন, তারা কিন্তু শুভ ফল পাবেন। 12 আর 13, 12th and 13th July 2024 মকর লগ্ন মকর রাশি দাম্পত্য জীবনে কিছু অসুবিধে, দূর ভ্রমণে কিছু বিভ্রাট, হাজব্যান্ড ওয়াইফ আর মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু আকস্মিক উৎকণ্ঠা তৈরি হতে পারে। 14, 15, 16 দূরভ্রমণের যোগ, কর্মক্ষেত্রে স্বীকৃতি, কর্মক্ষেত্রে ক্রিয়েটিভ ওয়ার্কে কিন্তু আপনারা সাফল্য পাবেন।
17 আর 18 হাজব্যান্ড বা ওয়াইফের শরীর স্বাস্থ্য নিয়ে একটু টেনশন হতে পারে, আদারওয়াইজ প্রভূত আয় উন্নতির জায়গা, কর্মক্ষেত্রে বিশেষ শুভফল দেখা যাচ্ছে, সন্তানের জন্য বিশেষ শুভ। 19 আর 20 দূর ভ্রমণের যোগ এবং ব্যয়ভাবটা কিন্তু বেশ প্রবল থাকছে। 21 আর 22 মন মানসিকতার মধ্যে একটা চাঞ্চল্য থাকবে, একটু দুশ্চিন্তার কারণ হবে, কিন্তু ওভারঅল সাকসেস পাবেন, কর্মে সাফল্য পাবেন। 23 আর 24 মন মানসিকতার একটা মধ্যে একটা অবসাদগ্রস্ত ভাব, মাকে নিয়ে কিছু দুশ্চিন্তা, সঞ্চিত অর্থ নিয়ে কিছু দুশ্চিন্তা হতে পারে। 25, 26, 27, 25, 26, 27 মকর লগ্ন মকর রাশি এক্সট্রিমলি সেন্টিমেন্টাল, ইমোশনাল, আবেগপ্রবণ মানসিকতা থাকবে, হটকারী সিদ্ধান্ত নেওয়ার একটা সম্ভাবনা, দাম্পত্য জীবনে বিশেষ করে একটা অসুবিধা হতে পারে। অবশ্যই প্র্যাকটিক্যাল থিঙ্কিং রাখবেন, সাময়িক তাৎক্ষণিক ইমোশনাল কোনো অ্যাকশন কোনো মতেই নেবেন না, প্র্যাকটিক্যাল থিঙ্কিংটা মাস্ট। ব্যবসায় কিছু ক্ষয়ক্ষতি হতে পারে। 28 আর 29 গৃহ পরিবর্তনের যোগ, মনের মধ্যে একটা উদ্যম, উৎসাহ, মানসিক জোর পাবেন, কর্মক্ষেত্রে সাফল্য পাবেন। 30 আর 31 মাসের শেষ দুটো দিন মকর লগ্ন মকর রাশি বিশেষভাবে শুভ, আয় উন্নতি, ক্রিয়েটিভ ফিল্ডে, কর্মক্ষেত্রে সন্তানের জন্য শুভ, ব্যবসা ক্ষেত্রে শুভ, হাজব্যান্ড বা ওয়াইফের ভাগ্যোন্নতির যোগ। ওভারঅল কিন্তু আপনারা 30 আর 31 বিশেষভাবে গ্রহ প্রভাব শুভ পাবেন এবং গ্রহের সহায়তা পাবেন। মকর লগ্ন মকর রাশি, মকর রাশি আপনাদের সাড়ে সাতি চলছে, লাস্ট ফেজ মনে রাখতে হবে। তো এই জুলাই মাসের প্রথম 12টা দিন মঙ্গলের যে সক্ষেত্রে অবস্থান, ভীষণভাবে মঙ্গল আপনাদের কিন্তু দম্ভ, অহমিকা, অ্যারোগেন্স বৃদ্ধি করবে, সেটা কিন্তু স্যাটার্নের চোখে একেবারেই ভালো নয়। তো সেই জায়গায় নিজেদের কিন্তু অবশ্যই মন মানসিকতার মধ্যে একটা কন্ট্রোল অবশ্যই রাখতে হবে। রাহুর যে পরিবর্তন হচ্ছে, নক্ষত্র পরিবর্তন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, এই রাহু কিন্তু অবশ্যই আপনাদের জীবনে পরিবর্তন আনবে। একেবারে লগ্নপতির নক্ষত্রে ট্রানজিট হচ্ছে, সুতরাং আমূল একটা পরিবর্তন জীবনে হওয়ার সম্ভাবনা। সঙ্গে 8th house আর 2nd house রবি শুক্র বুধ, ওদিকে বক্রী শনির যে একটা অ্যাক্সেস তৈরি হবে, সেটাও কিন্তু জীবনে কিছু ক্রাইসিসের মাধ্যমে, বিশেষ কিছু পরিস্থিতির মাধ্যমে একটা পরিবর্তন আনবে। দেবী মাহাত্ম্য দুর্গা সপ্তশতী, চণ্ডী আমরা যাই বলি, বম্বে সিস্টার্স বলে যে গায়িকারা আছেন তাদের দেবী মাহাত্ম্য পাঠ আছে 3 ঘন্টার, অত্যন্ত পাওয়ারফুল একটা পাঠ। একবার অন্তত চেষ্টা করবেন 3 ঘন্টা এক নাগারে শোনার। ইন্টারনেটে পাবেন, অ্যাপল মিউজিকে পাবেন। নির্দিষ্ট নির্বাচিত কিছু অংশ, অর্গলা স্তোত্র, মহিষাসুরমর্দিনী স্তোত্র, নারায়ণী স্তোত্র, দেবী মাহাত্ম্য শুরুর যে 10-15 মিনিট, যখন যেরকম সময় পাবেন প্রতিদিন এই দেবী মাহাত্ম্য কিন্তু শ্রবণ করবেন, চেষ্টা করবেন, যদি সম্ভব হয় পাঠ করবেন। এই যে রাহু ট্রানজিটটা হবে 5 জুলাই এবং সেটা নেক্সট ইয়ার ফেব্রুয়ারি অবধি চলবে। রাহু স্যাটার্ন জুপিটার কানেক্টেড হয়ে যাচ্ছে, একটা টার্বুলেন্স, একটা চেঞ্জ আসছে জীবনে। শুভ পরিবর্তন হলেও সেই চেঞ্জটাকে কিন্তু সঠিকভাবে জীবনে ইমপ্লিমেন্ট করতে হয়। তো প্রপার ইমপ্লিমেন্টেশন, শুভত্বের প্রপার ইমপ্লিমেন্টেশন, যদি কোনো অশুভ টার্ময়েল টার্বুলেন্স হয় তাহলে সেটাকে তার সঙ্গে কোপ করা, কোপিং মেকানিজম, এই সব কিছুর জন্যই কিন্তু এই মুহূর্তে দেবী দুর্গার এনার্জিটা ভেরি ইম্পর্ট্যান্ট। সুতরাং দেবী মাহাত্ম্যকে আপনারা অবলম্বন করে চলুন, অবশ্যই কিন্তু শুভফল প্রাপ্ত হবেন। সর্বম শিবময়ম শিবনন্তা শিবকৃপানন্তা।